রানা চলে গিয়েছিল বলে বিয়ে করেনি ওকে। তারপরেও যখন দেখা হলো মিথ্যে বলল, তাই ওর সাথে অভিনয় করে যাচ্ছিল প্রতিশোধ নেওয়ার জন্য। সবকিছুই মিটমাট হয়ে গেল, বাকি রইল ওই হারমোনিয়ামটা। সালমা যে লায়লাকে ফোন করে ডেকেছিল সেটা আসলে হারমোনিয়ামটা ফেরত দেওয়ার জন্য। সালমার প্রতিবেশী দুইজন বাচ্চা ওই হারমোনিয়াম আর ডিগি তবলা পেয়ে নিজেদের বাড়ি নিয়ে চলে এসেছিল, যা সালমা দেখতে পেয়ে চিনে নেয়। তাই লায়লাকে ফোন করে ডাকে ওই হারমোনিয়ামটা ফেরত দেওয়ার জন্য। লায়লা হারমোনিয়াম দেখেই ওদের সামনেই চেক করে টাকাটা ঠিকঠাক আছে কিনা, দেখে টাকাটা ঠিকই আছে। তারপর দেখি লায়লা নিজের মনেই বলতে থাকে, যা থাকে নসিবে তা এমনি এমনি আসিবে। কিন্তু মাঝখান থেকে এত ঘটনা ঘটে গেল। এইখানেই এই সিরিজটি শেষ হয়। আপনাদের এই সিরিজটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। এই সিরিজটি শুধুমাত্র জয়া এহসানকে দেখার জন্যই আমি শুরু করেছিলাম দেখা। আমার অসম্ভব ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching.